নমস্কার বন্ধুরা, welcome to Maa er Hessel. ডিনারের জন্য আজকে খুব একটা টেস্টি রেসিপি নিয়ে এসেছি, ছাতুর পরোটা, স্ম্যাশড পটেটো আর টমেটোর ঝাল টক চাটনি। চলুন তাহলে প্রথমে স্ম্যাশড পটেটোটা তৈরি করে নিই। লম্বা করে আলু কেটে কুকারের মধ্যে দিয়ে তার মধ্যে হাফ চামচ মতো নুন দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে একটা বাটির মধ্যে বার করে ওগুলোকে হালকা হালকা করে স্ম্যাশ করে দেবো। আমরা খোসা ছাড়াইনি আলু, আপনারা চাইলে আলুর খোসা ছাড়িয়ে নিতে পারেন। এরপরে একটা কড়াই নিয়ে নেব, তাতে খানিকটা তেল দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। ভাজা হয়ে গেলে এর মধ্যে এবারে জিরে পাউডার দিয়ে দেবো হাফ চামচ আর ধনে পাউডার হাফ চামচ দিয়ে ভালো করে এটাকে নেড়ে ভেজে নেব। দিয়ে এক চামচ দই জলে গুলে সেটাও আমরা দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে হাফ কাপ মতো জল দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে নেড়ে মশলাটাকে কষানো শুরু করে দেওয়া হয়েছে। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে এবারে এক চামচ আদার পেস্ট দিয়ে দেওয়া হলো। ভালো করে আবার নেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবারে দেওয়া হচ্ছে Kashmiri red chilli powder half half চামচ মতন। দিয়ে সেটাকেও নেড়ে নেওয়া হচ্ছে ভালো করে। এরপরে এর মধ্যে দিয়ে দেওয়া হলো হাফ চামচ নুন আর এক চামচ চিনি। আপনারা কিন্তু নুন আর চিনি স্বাদ মতো আপনারা দেবেন, কারণ অলরেডি আলুতে কিন্তু আমরা নুন দিয়েছিলাম সেদ্ধ করার জন্য। দিয়ে এর মধ্যে অল্প হিং দিয়ে দেওয়া হলো। আমাদের মশলাটা কিন্তু এর মধ্যে কষাও হয়ে যাচ্ছে, খুব একটা কষা কষা হবে না। তো এর মধ্যে এবারে স্ম্যাশড আলুটাকে দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। জলটা হালকা হালকা শুকিয়ে আসলে আমাদের স্ম্যাশ পটেটো কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে আমরা পরোটার প্রিপারেশন করতে শুরু করে দিই। প্রথমেই আমরা পুরটা বানিয়ে নিচ্ছি। একটা ছোট প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে খানিকটা সর্ষের তেল দিয়ে তাতে মেথি পাতা আমরা ভেজে নিচ্ছি।
মেথি পাতা ভাজা হয়ে গেলে পাতাটা একটা বাটিতে ঢেলে রাখবো আর তেলটা আরেকটা বাটিতে নিয়ে নেব। এবার ওই প্যানেতে হাফ কাপ জল, এক চামচ নুন আর তিন চামচ চিনি দিয়ে ভালো করে গরম করে নেব। জলটা গরম হয়ে গেলে যে বাটিতে তেলটা ঢেলে রেখেছিলাম সেই বাটির মধ্যেই আমরা গরম জলটা ঢেলে দেওয়া হচ্ছে। এর মধ্যে আমরা বাকি মশলাগুলোও দিয়ে দেবো। এক চামচ আদার পেস্ট, এক চামচ লঙ্কা বাটা। আপনারা কিন্তু লঙ্কাটা আপনাদের ঝালের স্বাদ মতন কিন্তু দেবেন। এবার হাফ চামচ আমচুর পাউডার, অল্প একটু হিং নিয়ে ভালো করে মিশিয়ে এর মধ্যে আমরা চার চামচ ছাতু দিয়ে দিয়েছি। দিয়ে সেটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে নেওয়া হচ্ছে। আবার আমরা একটু অল্প করে ভাজা জিরে গুঁড়ো ওপর থেকে দিয়ে দেওয়া হলো। অল্প করে ওপর থেকে কালো জিরে আর জোয়ান দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালো করে ছাতুটাকে মেখে নেওয়া হচ্ছে। এবারে ভেজে রাখা যে মেথি পাতাগুলো ছিল সেগুলোকে হাতে করে গুঁড়ো করে ছাতুর সাথে মিশিয়ে দেব। এবারে আমরা ময়দাটা মেখে নিচ্ছি। এখানে আমি আটা ময়দা মিশিয়ে কিন্তু এটা করা হয়েছে। এখানে আমি প্রথমে ময়দা নিয়ে নিচ্ছি দু হাতা, আর তারপরে আটা নিয়ে নেওয়া হলো দু হাতা। দিয়ে এর উপরে নুন দিয়ে নেওয়া হচ্ছে হাফ চামচ মতন, আর দেওয়া হচ্ছে কালো জিরে আর জোয়ান। দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেওয়া হচ্ছে। এরপরে তেল নিয়ে নেওয়া হচ্ছে। এই তেলটাও ভালো করে এই আটা ময়দার মধ্যে মিশিয়ে নেওয়া হচ্ছে। দিয়ে এরপরে অল্প অল্প জল নিয়ে হালকা হালকা করে আমরা আটা ময়দাটাকে মেখে নেব।
আমাদের মাখা হয়ে গেছে। এরপরে আমরা এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। আর সেই দশ মিনিটে আমরা এখন ঝাল টক যে টমেটোর চাটনিটা আছে সেটা আমরা বানিয়ে নেব। তার জন্য আমরা প্রথমে একটা কড়াইতে খানিকটা সর্ষের তেল নিয়ে নিচ্ছি, দু চামচ মতন। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমরা সর্ষে ফোড়ন দিয়ে দেওয়া হয়েছে শুকনো লঙ্কা ফোড়নের সাথে। সর্ষে লঙ্কাটা ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে এবারে কারি পাতা দিয়ে দেওয়া হচ্ছে। খুব সাবধানে কিন্তু, কারণ কারি পাতা কিন্তু খুব ছেটকায়। এরপরে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখানে ছোট্ট ছোট্ট টমেটো, তাই আমরা এখানে পাঁচ থেকে ছটা টমেটো ইউজ করেছি। এরপরের মধ্যে হাফ চামচ মতন নুন দিয়ে দেওয়া হলো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে হালকা করে একটু নেড়ে নেওয়া হচ্ছে। এরপরে এতে জল দিয়ে দেওয়া হয়েছে যাতে টমেটোগুলো সেদ্ধ হয়। আর এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দেওয়া হয়েছে। নুন আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন কিন্তু দেবেন। এরপরে এর মধ্যে দেওয়া হলো কাশ্মীরি রেড চিলি পাউডার আর অল্প করে হিঙের গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। এটা টমেটো সেদ্ধ হওয়ার জন্য ঢাকাটা আমরা চাপা দিয়ে দিলাম। ঢাকা খুলে আমাদের দেখা যাচ্ছে যে টমেটোগুলো বেশ কিন্তু গলে এসছে। একটু নেড়ে চেড়ে আবার কিন্তু আমরা ঢাকাটা চাপা দিয়ে দিলাম। আবার খানিকক্ষণ পরে ঢাকাটা খুলে এবারে দেখা যাচ্ছে যে আমাদের মোটামুটি টমেটোটা হয়েই এসছে। এর উপরে এবারে লঙ্কাকে দিয়ে দেওয়া হলো আর খানিকটা কারি পাতা রেখে দেওয়া হয়েছিল কাঁচা, সেটাই আমরা এর উপরে দিয়ে দিলাম। ব্যাস, আমাদের রেডি হয়ে গেছে টমেটোর চাটনি। এরপরে আমরা আমাদের যে আটাটা ছিল সেটাতে লেচি কেটে নিয়েছি। যে ছাতুর পুরটা রেডি করে রেখেছিলাম তার মধ্যে অল্প করে আমরা কুচো পেঁয়াজও দিয়ে দিয়েছি, খুব ফাইন করে কাটা কুচো পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজটা দিতেও পারেন, যারা না দিতে চান তাহলে নাও দিতে পারেন। এরপরে এক একটা লেচি নিয়ে আমরা ঠুঙি করে খানিকটা করে ছাতুর পুর এর মধ্যে ভরে মুখটা বন্ধ করে দেওয়া হচ্ছে।
আরেকটাও লেচি ওই রকম ঠুমি করে নেওয়া হয়েছে, দিয়ে ওর মধ্যে খানিকটা ছাতুর পুর ঢুকিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে মুখটা বন্ধ করে দেওয়া হচ্ছে। এরপরে আমরা সব কটাতে ভরে নিয়েছি, এবারে আমরা বেলে নিচ্ছি এক এক করে। এগুলো কিন্তু খুব বড় হবে না, ছোট্ট ছোট্টই হয়। খুব একটা বড় করে কিন্তু এগুলোকে বেলবেন না, নাহলে কিন্তু ছাতুর পুরো বেরিয়ে যাবে এগুলোর থেকে। তাই জন্য ছোট্ট ছোট্ট করে বেলাই ভালো। আমাদের সবকটা বেলা হয়ে গেছে, এবারে আমরা এগুলোকে ভেজে নিচ্ছি। গরম চাটুর মধ্যে এগুলোকে এপিট ওপিট করে ভালো করে আগে সেঁকে নেওয়া হবে, কারণ এগুলোকে সেঁকে নেওয়া কিন্তু খুব দরকার। কারণ ছোট্ট ছোট্ট মোটা মোটা হয়েছে, তাই এগুলো কিন্তু সেঁকে নেব। সেঁকা হয়ে গেলে এরপরে আমরা এর উপরে ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এগুলোকে তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু ঘি দিলে বেশ মচমচে হবে, তাই জন্য আমরা ঘি দিয়েই এগুলোকে ভাজি। এপিট ওপিট করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমাদের বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে আমরা সব কটাকেই এক এক করে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিচ্ছি। আমাদের সব কটা পরোটাই ভাজা হয়ে গেছে। ব্যাস, আমাদের রেডি হয়ে গেছে ছাতুর পরোটা। আর তার সাথে আছে স্ম্যাশড পটেটো আর টমেটো ঝাল টক চাটনি। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ডিনারের জন্য খুব কিন্তু ইজি আর টেস্টি রেসিপি হবে। বাড়িতে গেস্ট আসলেও কিন্তু তাদেরকে খাইয়ে দেখতে পারেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবেন, নমস্কার।